আমি এই এই ছয়টা গরু বেচা বুঝছেন, কষায়ের কাছে বিক্রি করছি।
ও ও বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, বিক্রি করে দিছি।
একটু দামটা একটু বলবেন কত টাকা বিক্রি করছেন?
এটা বেচছি তেতাল্লিশ।
এটা তেতাল্লিশ।
হ্যাঁ, না এক লক্ষ তেতাল্লিশ, সাড়ে চার মন হইব।
তেতাল্লিশ মানে কি শুধু তেতাল্লিশ? এক লক্ষ তেতাল্লিশ। তারপরে এটা কত?
এটা ওই তেতাল্লিশই।
এটাও তেতাল্লিশ, এক লক্ষ তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তেত্রিশ।
এটা এটা তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছত্রিশ।
আর এটা ছত্রিশ, এক লক্ষ ছত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে এক লক্ষ আট হাজার,
এক লক্ষ আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার। হ্যাঁ, আর এটা সতেরো।
আর এটা এটা হলো সতেরো, এক লক্ষ সতেরো।
হ্যাঁ, এক লক্ষ সতেরো।
আর এটা
এটা সবটি বেচা,
মানে এটা
এটা আরেকজনের।
এটা আরেকজনের। মানে এগুলো আপনার সবই বিক্রি হয়ে গেছে, বাকি আছে কোনটা?
হ্যাঁ, মহিলা করে আমার। হ্যাঁ, সব বিক্রি হয়েছে, বাকি একটাও নাই। ও একটাও নাই।
একটাও বাকি নাই। বুঝলাম না, আপনার গানি হলো এই গাবতলী হাটে ডোগায় গরু আনার আগেই আপনার গরু থাকে না, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, আর গরু তো বেশি নাপ করি না,
অনেকে বলে গরু বিক্রি হচ্ছে না, মানে হলো সময় লাগে, আর আপনার বিক্রি হয়ে যায়।
কে রাখো। যারা ভাই অরিজিনাল ব্যবসায়ী মানুষ ওরা গরু থুবো না। দশটা গরু নিলে পরে পাঁচ হাজার এক হাজার হলে হইলেও বেশি দিব, খরচ বাঁচায় পাঁচ হাজার না বললে দশ হাজার না বললে বেশি দেবো। এত আহামরি কষাই গরু মধ্যে এত আহামরি হয় না, এলে তো সব কষাই গরু।
কোরবানিতে এইবার দাম কেমন হতে পারে?
কোরবানি এখানকার আগে কেমনে কইমু কোন গরু আছে, গরু দামই বা তো বেশি হইব, বেশি হইব না, দাম কমই থাকবো। দেশের মধ্যে মানুষের তো টাকা পয়সারও দরকার আছে, বেশি হইব না। আমার তাই মনে হয় গত বছর তাই এই বছর আর বাজার একটু খারাপই যাইব।
এবার খারাপ যাবে, মানে কম যাবে, মানে কৃষকের বাস,
হ্যাঁ, কম যাইব। হ্যাঁ, মনে করেন যে দেশের সরকার গঠন হইলে পরে একটা মানুষের সবাই চলাচল ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে ভালো থাকে, বুঝছেন না?
মানে এক কথা হলো নির্বাচনীয় কোনো সরকার না হলে কোনো জিনিসপত্রের দামটাও সেভাবে মানে হলো পায় না।
কোনো ওই তো পায় না।
তো আবুল ভাই আমাদেরকে একটু বলবেন যে আপনার মানে কাছে যদি এই কোরবানি দুই হাজার পঁচিশ সালের কোরবানিতে মানুষ কি ধরনের গরু আশা করতে পারে, কি ধরনের গরু পাবে?
আমার কাছে গরু পাইবেন চল্লিশে, এক লক্ষ চল্লিশের নিচে আমার কাছে গরু পাইব না।
এক লক্ষ চল্লিশের নিচে গরু পাবে না,
না, আমার গরু সব বড় গরু থাকে।
বড় গরু।
হ্যাঁ, ওই শুকচানা থাকে ছোট গরু,
সুখচানের ওখানে ছোট গরু, ও পাশাপাশি তো ডোগা, একই সাথে ডোগা, একই সিরিয়ালে।
ছোট গরু থাকে। হ্যাঁ, এক লগে ব্যবসা বাণিজ্য এক লগেই করছি, পার্টনারও অনেক বছর করছি।
এই সুখচানের সাথে
হ্যাঁ, প্রায় দশ বারো বছর করছি।
মানুষটা কেমন?
খারাপ না, দুজন চলছি, ভাইয়ের মতোই চলছি। এখনকার ভাইয়ের মতোই চলি।
এখনো ভাইয়ের মতো,
হ্যাঁ, এখন ওই না থাকলে আমার গরু বেচে, আবার আমি না থাকলে অড্ডা বেশি, এই ভাইয়ের মতোই,
মানে সম্পর্কটা আগের জায়গায় রয়ে গেছে, কিন্তু ব্যবসাটা ভিন্ন, ব্যবসাটা ভিন্ন হয়ে গেছে।
ওই আগের মতোই। হ্যাঁ, ব্যবসাটা ভিন্ন। হ্যাঁ,
আমাদেরকে একটু বলবেন যে এই যে আপনি যে গরুটাকে বিক্রি করছেন, এটা কোরবানির সময়টা আসলে আপনার কি ধরনের দাম যেতে পারে? এই যে গরু
এখন যে যে দামে বেচছি নে, ওই কোরবানির সতেরো
এটা বিক্রি করছেন কত? আমরা একটু গরুটা দেখাই দিই দর্শক, এই যে দেখুন, এক লক্ষ সতেরো হাজার টাকা এই গরুটা বিক্রি হয়েছে।
সতেরো বেচছি। ওই আপনার কোরবানি তো অনেক দামও হয়, তাও ওই পঁচিশ বা বিশ বাইশ পঁচিশ এর হবি।
মানে দু তিন হাজার টাকা বেশি, এর বেশি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর
আর এই যে পাশে যেটা
এটা মনে করেন ওই তো আট বেচছি, ওই তো দশ বারো।
দশ বারো, এর বেশি যাবে না।
হ্যাঁ, এর বেশি যাইব না।
মানে গরু দেখে তো মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর, লাল টকটকে গরু।
এই হাটের মধ্যে ভাই যারা ব্যবসা কষায়ের ব্যবসা করে বুঝছেন না, হেরা এত বেশি দাম দিয়ে নেইব না, কষাইরে দিলে তো আর বেশি দাম দিয়ে নিব না, বুঝছেন না, ওজন হিসেবে নিতে হইব।
হুম। আর এটার দাম
এটা ছত্রিশ বেচছি, ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ, সাড়ে চার মন।
ছত্রিশ, এটা মানে কতটুকু গোছ হবে ভাই? সাড়ে চার মান গোছ হবে ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
মানে গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তারপরে এই গরুটা, আর এই যে আপনার কাছে দেখলাম যে সিরিয়াল দেওয়া, নাম্বার দেওয়া, ভাই এটা কি আসলে কি সব কি একজন কষে নিছে?
এটা এক কষাই নিছে, এক কষাই।
এক কষে নিছে, মানে সিরিয়াল দিয়েছে দুই নাম্বার, সাত নম্বর, ছয় নম্বর, তিন নম্বর, এমন কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই একজনই নিছে। তো ওই সিরিয়ালে দিছে গরু তো সবটি একদিনে নিয়ে যায় না, ওই ধরেন আজকে নেবো দুইটে, কালকে নেবো তিনটে, এরকম করে নেয়।
গরু থাকবে আপনার কাছে?
আমার কাছে থাহে এই যে বুধবারে আবার সব যাইব গা, আজকে দুইটা নিব, কালকে তিনটে নিব, বুধবারে আবার আর দুইটা নিয়ে একবারে।
ভাই নাম্বারটা দিতে চাই আপনি কি যদি দিতে চান। অনেক সময় তো অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চায় যে আমি ভাই আমার লোক পাঠাইলাম, আমি গেলাম।
নম্বর তো ভাই আপনাগর দোয়া আশীর্বাদ আমাকে অনেক ভালোবাসে পাবলিকে। আমি মনে করেন অনেক ওই ঠকানি কাম কোনো সময় করে না, নিজে ঠকবে ইচ্ছে মানুষ এক ঠকাই না।
জি নাম্বারটা বলেন দর্শক, মোবাইল নাম্বারটা, নাম্বারটা নিজে বলতে পারেন না?
এই যে না, আমি বলতে পারি না।
আরে দেখছেন, এই হলো মানুষ সত্যিকারের অর্থে। দর্শক আমরা একটু তার নাম্বারটা একটু বলে দিই, zero one seven four zero three two seven double one three. এটা হলো আবুল ভাইয়ের নাম্বার। আবুল ভাইয়ের নাম্বারটাতে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের কি ধরনের গরু দরকার সত্যিকারের অর্থে আমার কাছে যেটা মনে হলো যে মানুষটার কাছে এসে যখন গরুগুলোর দামগুলো জিজ্ঞেস করেছিল তখন আমি বললাম যে এত কম কে, যে দাম কি আর কমবে কিনা, সেটা জিনিস করার আগে বলেছেন না ভাই সবই বিক্রি হয়ে গেছে, আমার কোনো গরুই নেই। এই যে হলো, এই হলো সবচেয়ে বড় একটা বিষয় যে মানুষের আহ গরু আনার সাথে সাথে এখানে দেখেন শত শত গরু রয়েছে সিরিয়াল, এক আর এই মাথা থেকে এই ডোকা থেকে ওই ডোকা পর্যন্ত গরু রয়েছে। কিন্তু আহ এই গরুগুলা বিক্রি কখন হবে, মানে তাদের কোনো তেমন কাস্টমার বা এই ধরনের মূল্যায়ন কতটুকু হয়েছে তারা সেটাও কিন্তু বুঝতে পারতেছেন আপনারা। কিন্তু আর এই ওনার কাছে ডোকায় যখন আসছি তখন টোটাল তার গরুগুলা অলরেডি বিক্রি হয়ে গেছে। দর্শক ভালো থাকবেন।
আমি কালকে এই গোল্ড কালকে নামাইছি, কালকেই আমার বিক্রি হয়ে গেছে গা।
মানে নামানোর সাথে সাথে বিক্রি।
হ্যাঁ, নামার নাই সাথে সাথে।
আবার গরু আসবে না ভাই
হ্যাঁ, আবার বুধবারে রাখতে নামবো, বৃহস্পতিবারে সকালে আবার আল্লাহ দিলে নিয়ে যাবো গা।
বুধবারের রাতে?
হ্যাঁ।
আচ্ছা, বুধবারের রাতে আমরা একটা সরাসরি লাইভ করব দর্শক, সেখানে লাইভ করলে আপনারা বুঝতে পারবেন যে মানে এই আবুল ভাইয়ের গরু মানুষের বিক্রি করার জন্য সময় লাগে, কিন্তু তার গরু বিক্রি করার মানে সময় লাগে না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।